এ প্রেমিক হতাশয় না নিরাশয় না লাতাহিন ওয়ালাতা হাসজান ওয়া আনতুমাল আলাও না ইনকুনতুমুক্মে নিন নিরাশয় না আর্থিক সংকট মানুষের বাধা বিপত্তিতে নিরাশয়ও না মনে রেখো বিজয় তোমারই হবে যদি তুমি মুমেন্ট হতে পারো ঘরে বসে হাত হাজারী বসে ভাংনা করে বসে নবীর উপরে দৌড়োজ শরীফ পরো নবী নবী বলে কাঁদেন নবীকে ডাকেন নবী আপনার দৃষ্টিতে মনে হয় যেন মোদী নাই কিন্তু নবীর দৃষ্টিতে হাট হাজারি দূরে নয় নবী ইমানদার যানের চাই তারও নিকটে হাজিরও না হাসিনা নাই বলেন ইন্না আরসাল্না কা শাহিদ ওয়ামবাশির ওয়ানাজির সাহেদ সাক্ষ্যদানকারী সাক্ষী কে দে উপস্থিত থাকতে হয় চোখে দেখতে হয় আমার উসুল সব উন্মতে সাক্ষী হবে হাসানের ময়দানে কথা বলেন ঠিক না ভেটেন এই জন্য যুবক ভাইর আমার রসুলের পাক ইমানদারের জানের চাই তার নিকটে আছে বলেই আপনি দেখেন মসজিদে যাওয়ার পরে কোন পা দিয়া ঢুকেন কথা কয় না দোয়াটা কোনটা পড়ি আল্লাহলি হাদিস শরীফ খুজা দেখেন এই দোয়া পড়ার আগে আবার নবীকে সালাম দিয়ার দোয়া পড়তে হয় ঠিক আছে কি না আহল সুন্নাতল জামাত ঠনকু কোনো জামাত নয় এটা ভানের জলে বেশে আসা কচুরি পানা নয় এরা রসুল্লাহকে ধারণ করার মতো ধারণ করে মানার মতো মানে এদের চলাপ্রের গতি দেখেন না এত তুফান চর তুফানের ভিতরে ওরা টিকে আছে কিভাবে এদেরকে প্রটেক্ট করতেছে আল্লাহর অলিদের ওলিদের ভালোবাসায় কথা বলে ঠিক না বে এই জন্য সাবধান হয়ে যান আল্লাহ সহবতে যান যে এই জায়গায় গেলে কলবার মুর্দা থাকে না এটা জিন্দা হয়ে যায় সিনা আর সিনা থাকে না এটা মোদিনাও ওলার প্রেমের আয়না হয়ে যায় রাইট কেনা রাইট কেনা বলেন ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া এই জন্য বাসের বাসী আর প্রেমের বাসী এক জিনিস না প্রেমের আগুন আর বনের আগুনে এক জিনিস না এই কথাগুলো বললে অনেক অপেক্ষা করে আরে এবার ডুব দিয়া দেহস না অত ডুব দিলেই তুই দেখতে পাবি রে হ্যাঁ পাবে সেই কেন আছে না আছে যাকে এগুলো বলবো না কোনো সময় দরবার আসলে বলবো মাদ্রাসার মধ্যে এগুলো চলে না এরপরে কিছু কথা বলে গেছি যা যেগুলো বোঝার জন্য সেগুলো বলার চেষ্টা করেছি তবে এতটুকু বলতে চাই দশ হাজার টাকা দিলে আপনি কি গালি দিবেন আমার দেশে বহুত লোক না সত্য গোপন করতেছে টাকা খায়া আপনারা তো জানেন না অথচ দেখতে পুরো আল্লাহ রি দেখ কি আল্লাহ ওলি এ ঘুষ খাইতে খাইতে এ হারাম খাইতে খাইতে কলম এমন মারা মরছে কান লোক চোখ দফা কথা সত্য না মিথ্যা কইতেছি আমি যা বলি স্টেট বলি তবে সাবধান আপনি আমাকে ধুকা দিতে পারবেন আমাকে ফাঁকি দিতে পারবেন ওয়ামা কার অল্লাহ ও আল্লাহ খাইরুল মা কিরিন আপনি বাঁচতে পারবেন না আপনি ধরা খাবেনই খাবেন মনে রাখবেন চুরের দশ দিন গিরোসের একদিন আপনি যাইবেন কই মৃত্যু কিন্তু মনিবের হাতে যে কোনো মুহূর্তে সোম্মায় আপনাকে থাবা মারবে আপনি ভাবতেছেন আপনার ডানে বামে লুকের অভাব নাই আমি ডাক মেলে লক্ষ লক্ষ লুক পড়া যায় কালকে মহিলা দেখেন রিক্সাওয়ালার গায়ে যে কাপড়টা লাগবে আপনার গায়েও সেই কাপড়টা লাগবে বলেন তো সেই কাপড়টার রং কি কথা বলে রং কি আরে রিক্সাওয়ালা যে ঘরে থাকবে কোটিপতি সেই ঘরে থাকবে বলুন তো সেই ঘরটা কি বিল্ডিং না মাটি তাইলে পরিষ্কার কথা আল্লাহর ধরা ইন্না পাত সরব বিকাল আসাদিত রবের ধরা অনেক শক্ত এই জন্য শক্ত ইন্না হু হুয়ুদি ওয়াই ওয়াইদ তিনি তোমার শুরুর মালিক তিনি তোমার শেষের মালিক ও হু অল গফুরুল ওয়াদুদ তুমি অন্যায় করতেছ অহংকার করতেছো তুমি গিবাদ করতেছো। না ফর করতেছ এরপর তোমাকে আল্লাহ খাওয়াচ্ছেন হি ইজ দ্য ফর গিভিং অ্যান্ড লাভিং তিনি প্রেমময় তিনি ক্ষমাশীল তিনি তোমাকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবেন না বান্দা তুমি ফজর না পরে ঘুমিয়ে গেছো ইচ্ছে করলে ঘুমের ঘরে মনিব তোমাকে প্যারালাইসিস করতে পারে করে নাই কেন কয় ফি আই সুরাতিম মা শা আমি রব যেমন ভাবে চাইছি বান্দার চেহারাটা বড় মায়া কইরে বানাইছি এই জন্য ছাড় দিয়েছি কিন্তু হাসর মাঠে ছেড়ে দিবেন না ধরা আপনাকে খেতে হবে এই জন্য লা তামসি ফিল আরদি মারাহা জমিনে অহংকার করে চলো না কারণ ইন আল্লাহ লা ইয়ুহিবুল মুতাকাব্বিরিন ইষ্টাই আল্লাহ রাব্বুল পছন্দ করে না আর তোমার টাকা আছে আমার হয়তো টাকা না থাকতে পারে তুমি 휴머니টি ইজ দা 베리 ইম্পর্ট্যান্ট এলিমেন্ট ফর आवर লাইফ তুমি মানুষ আমি মানুষ মানুষ হিসেবে মানুষকে সম্মান করা এটা ইসলামের শিক্ষা হোক সে হিন্দু হোক সে খ্রিস্টান অন্য ধর্মের মানুষটা যদি পানিতে পড়ে যায় আমি মুসলমান হলো তাকে পানি থেকে উদ্ধার করতে হবে তার ঘরটা আগুন লেগে গেছে আমি মুসলমান হলো হিন্দুর ঘরে আগুন লাগলে আমি পানি দিইনি নির্বাহিত হবে দ্যাটস ইসলাম এটাই হলো সাম্প্রদায়িক সম্প্রীতি এই সম্প্রীতির মাধ্যমে সুন্নিরা চলে ব্যক্তিত্বের মাধ্যমে সুন্নিরা চলে সুন্নিরা শরীয়তের মাপকাঠি যেখানে যেটা যেভাবে রাখা এভাবে রেখেই চলাফেরা করে এই জন্য সুন্নিদের ভ্যারাইটিস যে চিন্তা চেতনা এই চিন্তা চেতনার সাথে তথাকথিতদের যুগসূত্র মিলে না এই জন্যই তাহারা আমার ওনারা আমাদের সাথে চলে না